বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Goutam Dey ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, ভিডিওটি স্কিপ না করে দেখো। তার ভিডিওটি দেখো। ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে, ভিডিওটি হলো নবদ্বীপ শ্রীবাসাঙ্গন ঘাটে পাট ব্যবসায়ীদের এককালে বহু প্রাচীন মন্দির অভয়া কালী মাতার মন্দির। এই মন্দিরে বিশেষত্ব একটি আলাদা আছে। এই মন্দির যখন প্রতিষ্ঠিত হয় তখন নবদ্বীপ পাট ব্যবসায়ীরা এই মন্দির থেকে পুজো করত এবং এই মন্দির সেই সময় প্রতিষ্ঠিত হয় এবং এই মন্দিরে পুজো করে তারা ব্যবসা সমস্ত কিছু শুরু করতো। যত পাট ব্যবসায়ী ছিল তখনকার দিনে এখানে প্রচুর পাটের গুদাম ছিল, এখানে সব পাট আসতো এবং এই মন্দিরকার পুজো সেই সময় থেকে এখানকার যে বড় বড় ব্যবসায়ীরা ছিল তারা সব এই মন্দিরটি স্থাপিত করে এবং পুজো করে তার পাটের প্রতিদিন পুজো হতো, পুজো করে তারা ব্যবসায় চালু করতো। তা সেই মন্দিরটি আজ তো প্রায় পুরো খালি পড়ে আছে, আর পাট ব্যবসা নবদ্বীপ বাজার থেকে উঠেই গেছে, সেখানে পাট গুদামও সব বন্ধ। কিন্তু এই পুজো আজও তিন টাইম পুজো হয় এবং নিয়ম নিষ্ঠা করা হয় এবং বছরে একবার জানুয়ারি মাসে এখানে মায়ের কালী পুজো হয়। তো মায়ের মূর্তি তোমাদের দেখাবো। দেখো এখানকার কত সুন্দর পরিবেশের মধ্যে মন্দিরটি। তা তোমরা দেখো, এটা নবদ্বীপ শ্রীবাসাঙ্গন ঘাটে বাঁদিকে মন্দিরটি। এই দেখো অভয় মায়ের মন্দির, রামকৃষ্ণ সারদা দেবী এবং কালী মায়ের মন্দির, খুব সুন্দর মন্দির। তা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখো কত সুন্দর লাগবে। বহু প্রাচীনকালের মন্দির আজও তার স্মৃতি বহন করে চলেছে। মন্দির আজও তার সেই নিয়ম নিষ্ঠাকারী পুজো হয়, তবে আগের মতো অত জৌলুস নেই সেরকম, কারণ পাটের ব্যবসা বন্ধ হয়ে গেছে, এখানে সব পাট গোদামও বন্ধ, যে কোনো কারণেই হোক পাট বন্ধ আছে। তবে এখানে পুজোটা আজও অনুষ্ঠিত হয়, এখানে স্থানীয় লোকেরা সব পুজো আচ্ছা করে এবং সুন্দরভাবে, এবং বছরে জানুয়ারি মাসে এরা খুব নিয়ম নিষ্ঠা করে বাৎসরিক পুজো পালন করা হয়। খুব জাগ্রত মা। পাট ব্যবসায়ীরা এবং আশেপাশে যত বাসিন্দারা আছে তারাও সবাই ঠাকুরকে খুব মানে। এই দেখো সামনের দিকে গেটটা দেখাচ্ছি, দেখছো চারিদিকে ঘেরা এবং শান্ত নিরিবিলি। এই বাঁ দিকে রাস্তা দিয়ে চলে গেল এটি গঙ্গার ঘাটের দিকে, আর ডান দিকে একটি চলে এলো তোমাদের এই সমাজবাড়ি বউবাজারের দিকে। তা মন্দিরটি খুবই ভালো মন্দির। নবদ্বীপে এরকম ভ্রমণের জায়গা অনেক মন্দিরই আছে যেগুলো সব সকলের অজানা, কিন্তু তোমরা তোমাদের এই জন্য ইনফরমেশান দিচ্ছি, তোমরা এগুলো আসবে, এসে একবার ঘুরে যাবে। এইসব মন্দিরের ঐতিহ্য এবং মাহাত্ম্যই আলাদা। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করো এবং বন্ধুদের শেয়ার করে দিও। আর কি বলবো, যদি ইচ্ছা হয় একটু সাবস্ক্রাইব করে দিও।
যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, নিজে ভালো থাকো, নিজের পরিবারকে ভালো রাখো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।